আল্লাহ বলেন, এই আদ জাতিকে আমি যত শক্তি দিয়েছিলাম তোমাদেরকে ওই পরিমাণ শক্তি দিই নাই। তাহলে ওই জাতিকে যখন আমি ধ্বংস করতে পেরেছি, তোমাদের বুঝি পারবো না? আমাদেরকে আরো ভালোভাবে পারবে। এরকম শক্তিশালী জাতিকে যখন আমি ধ্বংস করেছি, আমার অবাধ্যতা করার কারণে, জুলুমের কারণে, আমি আল্লাহ তাদের চেয়ে যারা দুর্বল তাদেরকেও আমি আল্লাহ ধ্বংস করতে সক্ষম। কওমে আদ, কওমে নূহ, কওমে সামুদ, কওমে লূত, এই চার কওমের কথা আল্লাহ কোরআনে বেশি বেশি বলেছেন। আর এছাড়া মুসার কওম, হযরত ইব্রাহিমের কওমের কথাও বলেছেন। তো এই কওমগুলোকে আল্লাহ পাক সমূলেকে ধ্বংস করেছিলেন, ফেরাউনকে ধ্বংস করেছিলেন। তাহলে যারা ফেরাউনের থেকে কম দুর্বল, এদেরকে আল্লাহ পাক ধ্বংস করতে পারেন না পারেন না? আল্লাহ পাক বলেন, তোমাদের মতো তাদেরও চোখ ছিল, তাদেরও অন্তর ছিল, তাদেরও কান ছিল। যে ব্যক্তি কোরআন থেকে উপকৃত হয় না, কোরআনের কথা গ্রহণ করে না, কোরআনের মর্মকে অন্তর দিয়ে উপলব্ধি করে না, ওই ব্যক্তি চোখ থাকিতেও অন্ধ। ওই ব্যক্তি কি? ওর চোখ আছে, কিন্তু সে কি নয়, সে সত্য দেখতে পায় না, সত্যকে গ্রহণ করতে পারে না। আল্লাহ পাক তাদের কর্ণ ছিল, চোখ ছিল, কোনোই কাজে লাগে, বরং যেই বিষয়ে তারা ঠাট্টা করত, সব নবীরা তার উম্মতদেরকে ভয় দেখাতো। কিসের ভয়? এই যদি ঈমান না আনিস ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস অনিবার্য, ভয় দেখাতো। কারণ সব নবী ছিলেন বাশীরাও ওয়া নাযীরা, জান্নাতের সুসংবাদদাতা আর জাহান্নামের ভয় প্রদর্শনকারী। তো সব নবী ভয় দেখাতেন আর ওর ঠাট্টা করতে, যদি পারিস তো নিয়ে আয়, দেখি কিরকম আযাব নিয়ে আসিস, তামাশা করত। তো আল্লাহ রাব্বুল আলামিন উল্টাই দিতে পারবেন না, এর কোনো গ্যারান্টি নেই, কোনো কি নাই। আমার এক খুব পরিচিত আপনজন, সে বেচারা, আমি চিন্তা করি আল্লাহ এত মুসিবত দিতে পারে। বেচারা প্রথমে তিনটা চাকরি করতো, সব চাকরি চলে গেছে। ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এমন ভাবে আহত হয়েছে, বাঁচতে কিনা সন্দেহ হচ্ছিল, আল্লাহ বাঁচায় রাখছে, বেঁচে আছে। নিজের সব কর্ম শেষ, ছেলের অ্যাক্সিডেন্ট, এরপরে এক জায়গায় 60 লাখ টাকা মার খেয়েছে।
আমি বললাম বাইসে আছে, এরকম তো মারাই যেত, এখনো বেঁচে আছে, অথচ কি সুখ স্বাচ্ছন্দ্য ছিল। তা আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কি করতে পারেন? উল্টাই দিতে পারেন। আল্লাহ পাক বলেন, যেই বিষয়ে তোমরা ঠাট্টা করতেছিলা আমি আল্লাহ সেই বিষয়টা দিয়েই তাদেরকে ঘিরে ধরলাম, তাদেরকে ধ্বংস করে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ বলেন, শুধু কি তাদেরকে ধ্বংস করেছি? হে মক্কাবাসী, ওয়ালাকাদ আহলাকনা মা হাওলাকুম মিনাল কুরা, এবং নিশ্চয় আমি ধ্বংস করেছি তাদের চতুর্পার্শ্বের বিভিন্ন গ্রাম জনপদকে। শুধু তাদেরকে না, আরো বিভিন্ন জনপদ, আল্লাহ নাম বলেননি, গোপন রাখছে। মূলত এটা আল্লাহ পাক বলেছেন মক্কাবাসীকে। মক্কাবাসীর চতুর্পার্শ্বে থাকতো কওমে সামুদ। কারা থাকতো ভাই? কওমে লূত, এই দুই গোত্র। তো ওরা যখন ব্যবসার জন্য সিরিয়া যাইতো, ওই সিরিয়া যাওয়ার পথে ওই সামুদ গোত্রের বসতি আর কওমে লূতের বসতি, এইটা তারা অতিক্রম করে যাইত। তাদেরকেও আল্লাহ ধ্বংস করেছিলেন। আল্লাহ বলেন, আমি তো শুধু তাদেরকে ধ্বংস করি নাই, তোদের চতুর্পার্শ্বে যারা আছে এরাও অনেক জনপদ ধ্বংস করেছি, কেন তোরা সেখান থেকে সবক নিস না, শিক্ষা নিস না? বুঝাতে পারলাম না। তা আল্লাহ পাক এটা গোপন রাখছে, বলে এটা তুমিও সবক নাও, তোমারও চতুর্পার্শ্বের অনেক জনপদ, অনেক ব্যক্তিকে আল্লাহ পাক কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছে। সুতরাং তুমি সবক নাও। ক্যালিফোর্নিয়া ধ্বংস হয়ে গেছে না? লস অ্যাঞ্জেলেস ধ্বংস হয়ে গেছে, মাটিতে ছারখার হয়ে গেছে না? আল্লাহ পাক বলেন তুমি সবক নাও। আল্লাহ বলেন মিনাল কুরা, অনেক জনপদ। ওয়াসাররাফনাল আয়াতি লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আমার আয়াতকে ঘুরে ফিরে বর্ণনা করি, কখনো এখানে দেখাই, কখনো ওখানে দেখাই, এক জায়গায় রাখি না, ঘুরে ফিরে। কখনো এক পদ্ধতিতে আসে আমার আযাব, কখনো আর এক ভাবে আসে, কিন্তু আমি কিন্তু তোমাকে নক করি, সতর্ক করি বিভিন্নভাবে। আল্লাহ সতর্ক করার পদ্ধতি একরকম না বিভিন্ন? এক একজনকে এক এক রকম ভাবে আল্লাহ পাক পরীক্ষা কিন্তু করেন। সররাফনা, আল্লাহ বলেন ঘুরাই ফিরাই দিই আমি, একরকম দিই না, এক এক ভাবে আসে। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা ফেরে। কোথায় ফেরে ভাই? আল্লাহর দিকে ফেরে, আল্লাহর পথে ফেরে। তা আমি যেন আল্লাহর পথে ফিরি, আমি যেন তওবার জিন্দেগি গঠন করি, এই জন্য আল্লাহ পাক কখনো আমাকে দিয়ে, কখনো আমার বন্ধুকে দিয়ে, কখনো আমার পরিচিতকে দিয়ে আল্লাহ পাক আমাকে সতর্ক করেন। আমাকে কি করেন? অন্যের পর বিপদ আসে বলে আমার তাতে কি, না, আমাকে ওখান থেকে সবক নিতে হবে, সেই ত্রুটি থেকে আমাকে বাঁচতে হবে, আমাকে বেঁচে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে, সাহায্য চাইতে হবে। কার কাছে সাহায্য চাইতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ বলেন, ফালাউলা নাসারাহুমুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি কুরবানান আলিহা। ফালাউলা নাসারা, কেন সাহায্য করে না? হুমুল্লাযীনা ইত্তাখাযু, যারা গ্রহণ করেছিল, মিন দুনিল্লাহি, আল্লাহকে ছাড়া, কুরবানান, নৈকট্য গ্রহণের জন্য, আলিহাতান, দেবতা রূপে। মক্কার মুশরিকরা আল্লাহকে ছাড়া অনেক কিছুকে দেবতা মানত। লাত, উজ্জা, মানাত, হুবল, এইগুলো ছিল তাদের দেবতার নাম। তারা মনে করতো এদের নৈকট্য অর্জন করতে হবে আমাদের, ওদের নৈকট্য অর্জন করলে আল্লাহ খুশি হবে, এই জন্য ওদের পূজা করত, ওদের সেজদা করত, ওদের সামনে বিভিন্ন খাবার দিত, ওদের নামে কসম করত। কাদের নামে কসম করত? আল্লাহ পাক বলেন, যখন তোদেরকে ধ্বংস করলাম, তোদের যারা দেবতা ছিল এতই যখন ক্ষমতাবান, কেন সাহায্য করলো না? বুঝেননি ভাই? তাহলে আল্লাহ পাক যখন আযাব দিয়ে পাকড়াও করেন, যারা গায়রুল্লাহর উপাসনা করে, গায়রুল্লাহকে ডাকে, তাহলে ওই গায়রুল্লাহ সাহায্য করতে পারবে? কোনোদিন পারবে না। গায়রুল্লাহ যত বেশি শক্তিশালী হোক, যত ক্ষমতার অধিকারী হোক, যদি আল্লাহর পাকড়াও এসে যায়, তাকে কি করতে পারবে না? সাহায্য করতে পারবে না। তা আল্লাহ পাক বলেন, কেন সাহায্য করেন? আল্লাহ একটু চ্যালেঞ্জ জানায়, এ সাহায্য কর। বাল যাল্লু, আল্লাহ বরং তারা একটু গায়েব হয়ে গেছে। বিপদের সময় কি হয়ে গেছে? গায়েব হয়ে গেছে, হারাই গেছে। আনহুম, তাদের থেকে। ওয়াযালিকা ইফকুহুম, বরং এগুলো তাদের মিথ্যা অপবাদ। এই মূর্তির সাহায্য করতে পারে, এটা সত্য কথা না মিথ্যা অপবাদ? মিথ্যা অপবাদ। ওমা কানু ইয়াফতারুন, এবং যা তারা মিথ্যা রচনা করেছে, এগুলো তাদের মিথ্যা রচনা, মিথ্যা অপবাদ। আল্লাহ ছাড়া কোন সত্তা কাউকে সাহায্য করতে পারে না। লক্ষ্য করেন, ওয়াইয সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন। ওয়াইয সারাফনা, আর যখন আমি ফিরালাম, ইলাইকা, আপনার নিকট, নাফারাম মিনাল জিন্নি, জিনের একদল জিনকে, ইয়াস্তামিউনাল কোরআন, তারা কোরআন শোনে। ফালাম্মা হাজারুহু, যখন তারা সেখানে উপস্থিত হলো, ক্বালু আনসিতু, জিনরা বলল তোমরা চুপ করো, তোমরা কি করো? ফালাম্মা কুজিয়া, যখন তেলাওয়াত শেষ হলো, ওয়াল্লাউ ইলা কওমিহিম, তারা ফিরে গেল তাদের কওমের নিকট, মুনজিরিন, ভয় প্রদর্শনকারী। কি রূপে ভাই? আরেকটা একটু ব্যাখ্যা বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাফসীর ইবনে কাসির এখানে লম্বা ব্যাখ্যা করছে, জিনদের বিভিন্ন ঘটনা আনছে। অত ঘটনার দিকে আমি যাব না, সংক্ষেপে একেবারে যতটুকু না বললেই নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় মুশরিকদের হাতে নির্যাতিত হলেন, রাসূলের জন্য মক্কায় বসবাস একেবারেই অসম্ভব হয়ে উঠল। রাসূল তায়েফে গেলেন, তায়েফবাসী তো ঈমান আনলই না, রাসূলকে নির্যাতন করলো। রাসূল রক্তাক্ত হয়ে ফিরে আসলেন, মক্কায় ঢুকবেন, রাসূল বড় প্রেশান, পুরো জমিন আজ সংকীর্ণ হয়ে গেছে, আজকে সব মানুষ দূরে সরে যাচ্ছে, সব মানুষ রাসূলকে কষ্ট দিচ্ছে, কিন্তু আল্লাহ রাসূল সবর করতেছেন, আল্লাহ ধৈর্য ধারণ করতেছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি আসে? সাহায্য আসে। রাসূল সব পরীক্ষায় পাশ। রাসূল তখন নামতেছিলেন মক্কায় ঢুকবেন, নাখলা নামক একটা জায়গা, জায়গার নাম কি? নাখলা, বাতনে নাখলা। এই নাখলা নামক জায়গায় রাসূল ফজরের নামাজ পড়তে শুরু করলেন। ফজরের নামাজে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। ওদিকে জিনরা, জিনদের সৃষ্টি কিন্তু মানুষদের আগে, কাদের আগে? মানুষের আগে। আল্লাহ পাক জিনদেরকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। কি দ্বারা? ফেরেশতাদের সৃষ্টি নূর দ্বারা, আর মানুষের তৈরি তো মাটি দ্বারা। মানুষের আগে কিন্তু জিনদের সৃষ্টি। এই জিনদেরকে আল্লাহ পাক একসময় আসমান থেকে বিতাড়িত করেন, এরা জমিনে থাকে। কিন্তু আল্লাহ পাক যখন কোন আসমানে ফয়সালা করেন, ওরা রসুলের ওহির শুরু লগ্নে এইভাবে একজনের ঘাড়ের পরে একজন উঠে আসমান পর্যন্ত উঠে যেত, আর কান লাগায় শুনতো আসমানে কি আয়াত নাজিল হয়েছে।
এরপরে সেইটা যদি দূরের থেকে শুনলে মানুষ 10টা শুনলে একটা কানে আসে, বাকি 9টা মানুষ বোঝে না। এরকম হয় না? একটা যদি শুনতো ওইটা গণকদের কাছে দিয়ে দিত, জ্যোতিষীর কাছে দিয়ে দিত, তো এইভাবে ওরা যাইতো। কিন্তু আল্লাহ তাআলা এরপর ওদেরকে আগুন নিক্ষেপ করা শুরু করলেন। যখন আগুন নিক্ষেপ করা শুরু করছেন, ওরা আর আসমানে যেতে পারে না, আসমান সম্পূর্ণ ওদের জন্য বন্ধ। জিনরা গবেষণা করলো কি হয়েছে, সহিহ বুখারীর হাদিস, কি ব্যাপার, আমরা আর যেতে পারি না কেন, আসমানের সংবাদ নিতে পারি না কেন, নিশ্চয় পৃথিবীতে কোনো ঘটনা ঘটেছে। জিনদের সর্দার সে বিভিন্ন টিম করলো, এ তুই এদিকে যা, তুই এদিকে যা, তোরা এদিকে যা, দেখ কোথায় কি হয়েছে। এবার জিনদের একটা দল, কোন কোন বর্ণনায় তারা সংখ্যায় ছিল 9 জন। কতজন? এই 9 জনের একটা দল, এরা আসমানে ঘুরতেছে, দেখি কোথাও কিছু পাওয়া যায় কিনা। তখন দূর থেকে ওদের কানে আওয়াজ আসছে, কোরআনের আওয়াজ। সুবহানাল্লাহ। একে তো কোরআন, আল্লাহ পাকের ঐশী বাণী, আবার তেলাওয়াত করতেছেন স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন এমনি হলো মুজিজা অলৌকিক, এর মধ্যে চুম্বক আছে, আকর্ষণ আছে। কি আছে ভাই? আকর্ষণ, মানুষকে টানে, মানুষকে কি করে টানে, ইসলামের দিকে টানে। যদি কেউ বোঝার জন্য কোরআন পড়ে, কোরআন তাকে ইসলামের দিকে ডাকবে। বাংলাদেশের এক সাংবাদিক, খেলাধুলার সাংবাদিক, হিন্দু, মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? ওরে কেউ কইছে তুই মুসলমান হ? সে বলছে আমি নিজে স্বইচ্ছায় একেবারে বুঝে শুনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি কোরআন শরীফ আছে 2-3টা, আমি সেটা পড়ি। যাই হোক, তো কোরআনের মধ্যে এমনি চুম্বক আছে, কোরআন এমনি মানুষকে টানে, আকর্ষণ করে। আর সেই কোরআনটা যদি স্বয়ং কার মুখ থেকে শোনা হয়, নবীজির মুখ থেকে শোনা হয়, কি মজা লাগবে। আমরা যখন সালেহ আহমদ তাকরিমের তেলাওয়াত শুনি, যখন শেখ আব্দুর রহমান সুদাইস আশ-শুরাইম, এরকম শেখ হুজাইফা বাইতুল্লাহর ইমাম, মসজিদ নববীর ইমাম, এনাদের তেলাওয়াত শোনা হয়, তাই আমাদের অবস্থা কেমন হয়। আর রসুলের কণ্ঠ থেকে তেলাওয়াত, ওরা একেবারে মনোযোগ সহকারে শুনতে লাগলো। এখানে আল্লাহ বলেন কেমন শুনছে, ইয়াস্তামিউনাল কোরআন। একটা হলো ইয়াসমাউন, ইয়াসমাউন মানে শোনা, আর ইয়াস্তামিউন একটা তা আছে, ইয়াস্তামিউন মানে মনোযোগ সহকারে শোনা। কি সহকারে শোনা? দুই শোনার মধ্যে পার্থক্য আছে না? একটা হলো এমনি শোনা, আর একটা হলো কিভাবে শোনা, কোরআন শোনার ব্যাপারে আল্লাহর হুকুম, ওয়াইজা কুরিয়াল কোরআন, যখন তোমাদের উপর কোরআন পড়া হবে, ফাসতামিউ লাহু, এইটাকে মনোযোগ সহকারে শোনো। কি সহকারে? ওয়ানসিতু, এবং চুপ থাকো। কি থাকো? লাআল্লাকুম তুরহামুন, যেন তোমাদের উপর রহম নাজিল করা হয়। সুবহানাল্লাহ। তাহলে যখন কোরআন পড়া হবে, এই আয়াত বিশেষ করে নামাজের ব্যাপারে নাজিল হয়েছে, যখন নামাজে ইমাম কোরআন তেলাওয়াত করবে তখন আপনার উপরে দুইটা দায়িত্ব। কয় দায়িত্ব? সেইটা আপনি মনোযোগ সহকারে শুনবেন। নামাজের বাহিরেও যদি তেলাওয়াত হয় তখনও মনোযোগ সহকারে শুনতে হবে। এই জন্য ফোকায়ে কেরাম মাসলা বলছে, বাজারের মধ্যে জোরে জোরে আপনি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলেন। বিভিন্ন মৃত্যুবার্ষিকীতে মানুষ কি করে? সারাদিন কোরআন তেলাওয়াত চলতে থাকে। তা সবাইকে মনোযোগ করে শুনতে পারে? কত মানুষ কাজে ব্যস্ত, মনোযোগ দিয়ে শুনতে পারে না। তাহলে একজন মানুষকে আপনি গুনার দিকে ধাবিত করলেন। এই জন্য বাজার ঘাটে এইভাবে আম জোরে ছেড়ে দেওয়া, এটা অনেক ফকিহ বলছেন এটা ঠিক না। তো যাই হোক, কোরআন যখন তেলাওয়াত করা হবে মনোযোগ সহকারে শুনতে হবে এবং কি থাকতে হবে? চুপ থাকতে হবে। আনসিতু মানে কি থাকা? এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যখন ইমাম নামাজ পড়াবে, ইমামের পিছনে যখন আপনি মুক্তাদি হিসেবে থাকবেন, ইমাম যদি জোরে কেরাত পড়ে বা আস্তে কেরাত পড়ে, যেমন জোহরের নামাজে, আসরের নামাজে, আপনি সূরা ফাতিহা পড়তে পারবেন না, আপনি কিছুই পড়তে পারবেন না, আপনি চুপ থাকবেন। কি থাকবেন? কারণ আল্লাহর হুকুম কি থাকা? চুপ করো এবং মনোযোগ সহকারে শোনো। যখন জোরে তেলাওয়াত হয় আমরা মনোযোগ সহকারে শুনবো, আর যখন আস্তে তেলাওয়াত হয় শুনতে পারি না, তখন দ্বিতীয় হুকুম কি থাকা? চুপ থাকা। তখন চুপ থাকা। বোঝাতে পারলাম না? অনেক ভাই এসে হয়তো আপনার সামনে বুখারী শরীফ এনে দেয়, এই দেখো বুখারী শরীফের মধ্যে বলতেছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
অনেকে বলে।
বলে না? সূরা এ তো বুখারী শরীফের হাদিস। এই যে বুখারী শরীফের হাদিস বলতেছে একদিকে, এখন আপনি তো সব জানেন না, এটা তো ঠিকই বুখারী শরীফের হাদিস, আপনারা সবসময় বুখারী শরীফের কথা বলেন, কথা তো সহি। তাহলে বুখারী শরীফের উপরেও তো লোক আছে, সেটা কি কোরআন? সেটা কি বুখারী শরীফের উপরে না কোরআন উপরে? কোরআন উপরে। তা কোরআন আমার মানতে হবে না? এখন প্রশ্ন, কোরআন আর হাদিস কি সাংঘর্ষিক হতে পারে? এই সাংঘর্ষিক যখন আপনি দেখবেন বাহ্যিক দৃষ্টিতে, তখন আপনি বুঝতে হবে যে এর মধ্যে সামঞ্জস্য বিধান আছে।
এমন ভাবে আমল হবে যে দুইটার মধ্যে কোনো সাংঘর্ষিক থাকবে না। ওলামায়ে কেরাম বলে সাংঘর্ষিক কিভাবে থাকবে না? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে যে নামাজ হবে না সূরা ফাতিহা ছাড়া, এইটা হলো আপনার প্রযোজ্য একাকী ব্যক্তির জন্য। কার জন্য? একাকী নামাজ পড়লে বা ইমাম হিসেবে নামাজ পড়লে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। বুঝতেছেন কথাটা? আর যদি আপনি মুক্তাদি হিসেবে নামাজ পড়েন তখন কোরআনের এই আয়াত ফাসতামিউ, মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে। যদি পাশাপাশি আপনি কথা বলতে থাকেন, আমি পড়তেছি আপনিও পড়তেছেন, তাহলে আমার পড়া কি শুদ্ধ হবে? এক ভাই বললেন যে হুজুর অনেক ভাই নামাজের মধ্যে তাসবিহ পড়ে জোরে জোরে, সুবহান রাব্বিল আযীম জোরে জোরে পড়ে, সুবহান রাব্বিল আলা জোরে জোরে পড়ে, দুরূদ শরীফ জোরে জোরে পড়ে, কয় তার পড়ার ছুটে আমি পড়তে পারি না। তাহলে একজন যদি ওনার পাশে পড়ার কারণে ওনার নামাজের মধ্যে ডিস্টার্ব হয়, তা সবাই যদি এরকম পড়ে ডিস্টার্ব হবে না? তা ভাই এটা আমার চেষ্টা করা যে আমার কারণে আরেক ভাই নামাজের সমস্যা না হয়। অনেক সময় নামাজের মনোযোগ ঘাটতি হয়ে যায়। তা যে কথা বলতেছিলাম প্রিয় ভাই, তো এই জিনরা মনোযোগ সহকারে শুনছে, শুধু শোনা না, তারা বলতেছে, এক জিনের যে সর্দার ছিল সে বাকি জনটা বলতেছে, এই আনসিতু, সব চুপ করো, কেউ কথা বলবে না। সবাই চুপ করছে। চুপ করার পরে রসুলের তেলাওয়াত যখন শেষ, নবীর সাথে দেখা করেনি, কিন্তু নবীর সাথে কি করেনি, নবীর সাথে এইবার কিন্তু দেখা হয়নি। নবী তেলাওয়াত করতেছে, ওরা আসছে, তেলাওয়াত শুনছে, ওয়াল্লাহ ফিরে গেছে। এবার নিজ গোত্রে গেছে। নিজ গোত্রে যে নিজেরা তো মুসলমান হইছেই, মুনজিরিন তার কওম যারা অন্যান্য জিন তাদেরকেও এই তাওহীদের দিকে, নবীর ইসলামের দিকে তাদেরকে দাওয়াত দিছে। সুবহানাল্লাহ। তাহলে জিনরা প্রত্যেক সতর্কবাণী হয়ে গেল। তারাই অন্যকে ভয় দেখাইল, এই খবরদার তোমরা শিরক করো না। জিনরা মানুষের মতো, ওদের মধ্যে কাফের আছে, মুশরিক আছে, মুমিন আছে, বিভিন্ন শ্রেণী আছে। ভয় দেখাইছে, খবরদার তোমরা শিরিক করো না। ওদের দাওয়াতে এক বর্ণনায় 70টা জিন মুসলমান হয়ে গেছে। অথচ দেখেন নবীর সাথে কোনো কি হয়নি। এখন প্রশ্ন, রসুল জানলে কি করে এখানে জিন আসছিল? তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হলো যে রসুল যে আসছিলেন, জিনরা যে আসছিল, নবীজি বুঝলেন কিভাবে? আল্লাহু আকবার। আমরা নবীর কদর বুঝি নাই, গাছ তরুলতা নবীর সম্মান বুঝছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, একটা গাছ, যেই গাছটা জিনদেরকে দেখেছিল, সেই গাছ নবীকে জানিয়ে দিয়েছেন যে এখানে জিনদের আগমন ঘটেছিল। সুবহানাল্লাহ। রাসূল যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ওই গাছ রসুলকে সালাম দিত, পাথর রসুলকে সালাম দিত, নবুয়ত পাওয়ার আগের থেকেই সালাম দিত।
তা আল্লাহ তাআলা রাসূলকে জানিয়ে দিলেন, দুনিয়ার বাসী আপনার পরে ঈমান আনতেছে না, আপনাকে কষ্ট দিচ্ছে, হে রাসূল আপনি চিন্তা করেন না, আমি এই জিনের মতো শক্তিশালী একটা দলকে আমি আপনার কাছে পাঠিয়ে দিলাম, তারা আপনার কথার পর ঈমান আনবে। এটা ছিল ওই দিন, ওই দিন কিন্তু সাক্ষাৎ হয়নি। এর পরবর্তীতে রাসূলের কাছে প্রতিনিধি দল আসছে। তাফসীর ইবনে কাসির বর্ণনা, তাফসীরে মাআরিফুল কোরআনেও আসছে। মোট জিনটা নবীজির কাছে 6 বার আসছে। কয়বার? এই 6 বার একটা মুখোমুখি রাসূলের সাথে কথা হয়েছে। তার মধ্যে একবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ মাসউদ একবার না দুইবার নবীজির সাথে ছিল। রাসূল বলতেছেন, আজকে আমি জিনদের সাথে কথা বলবো, তোমাদের মধ্যে কে আছে চলো আমার সাথে যাই। সাহস হবে সবার? অনেকে ভয় পায় না, তা কেউ রাজি হয়নি। আব্দুল্লাহ মাসউদ হুজুর আমি তৈরি আছি, জিনদের কাছে যাবে কিন্তু পাহাড়ে। সূরার নাম আহকাফ, পাহাড়। সূরার নাম কি? ওরা তো ওখানেই থাকে বেশি, পাহাড়ে পর্বতে, জনবসতিতে তো থাকে। এরা বেশিরভাগ ওই কুকুর, কালো কুকুর। কি কুকুর ভাই? এই কালো কুকুরের পরে কিন্তু জিন সওয়ার বেশি, ওর মধ্যে ওদের ক্ষমতা বেশি থাকে, কিন্তু এই জন্য কালো কুকুর খুব খারাপ। রাসূল বলছেন হাদিসে, কালো কুকুর দেখলেই মারবা। বুঝলেন কি কথা? এই কালো কুকুর যারা যখন আজান হয় কি করে ওরা? চিল্লায়। তা প্রিয় ভাইরা আমার, ওরা কুকুরের মধ্যে ধাবিত হয়, আবার অনেক সময় বিড়ালের মধ্যে হয়, সাপের মধ্যে হয়, বিভিন্ন আকৃতি তারা ধারণ করতে পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ মাসউদকে সাথে করে নিয়ে গেলেন। সাথে করে নিয়ে রাসূল যেহেতু জিনদের সাথে কথা বলবেন, রাসূল পা দিয়ে এরকম একটা গোল বৃত্ত আঁকিয়ে দিলেন, গোল বৃত্ত। আর বললেন তুমি এর ভিতরে থাকবে, বাইরে আসবে না। ওই যে স্টেশনে খেলা দেখায় না, কি করে গোল বৃত্ত দিয়ে দেয়, এরকম গোল বৃত্তর মধ্যে রসুলকে রাখলেন, এই ইবনে মাসউদকে রাখলেন। বললেন তুমি যেন বাইরে বের হবে না। এরপরে নবীজি ওখানে গেলেন, ওই জিনটা রসুলকে ঘিরে ধরলো। ইবনে মাসউদ সব দেখতেছেন কিন্তু বাইরে বের হয় না, রসুলের নিষেধ। এবার এক সময় তারা রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে চলে গেল। সুবহানাল্লাহ। যেখানে তারা গিয়ে এসেছিল ওই জায়গাটা এখন একটা মসজিদ হয়ে গেছে। ওই মসজিদের নাম মসজিদে জিন। মসজিদে নাম কিন্তু মসজিদে জিন লেখা আছে, এই আয়াত ওখানে লেখা আছে। ওখানে ওই যে মুআল্লা কবরস্থান, ওটা বলে জান্নাতুল মুআল্লা। ওরা তো জান্নাতুল মুআল্লা বলে না, ওরা আল গারকাদ আল মুআল্লা, মুআল্লা কবরস্থান, ওখানে হযরত খাদিজার কবর আছে। কার কবর? মক্কায় কিন্তু খাদিজার কবর, ওই যে কবরস্থান ওটার নাম হলো মুআল্লা কবরস্থান, বিশাল এরিয়া, ওখানে এখন যেতে দেয় না, অনেক ভিতরে আম কবরস্থান, সেখানে যাওয়া যায়, কিন্তু খাদিজার কবরটা যেখানে এবং তার চতুর্পাশে বাউন্ডারি দিয়ে ঘেরা, এবং ওখানে ওনার কাসেম রসুলের ছেলে, তারও কবর সেখানে আছে। তো যাই হোক, তো এই যে জিন, মসজিদে জিন, ওখানে কিন্তু মসজিদে জিন অনেক যায়, সেখানে নামাজ পড়ে। তো যাই হোক, তো রসুলের কাছে জিনটা 6 বার আসছে। 6 বার আসার পরে অনেক জিন রসুলের পরে ঈমান আনছে। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন, হে রসুল আপনি প্রেশান হয়েন না। আমি এরপরে কিন্তু রসুলকে মেরাজে নেওয়া হয়েছে। এরপরে মেরাজে যে রসুলকে আল্লাহ পাক কথোপকথন হয়েছে, আল্লাহ পাক সূরা নাযিল করছেন, জিনদের পাঠাইতেছেন, বিভিন্ন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে তার সান্ত্বনা বাণী শোনাইছেন। সুবহানাল্লাহ। এই সান্ত্বনার জন্য, এগুলো সবগুলো কিসের জন্য? সান্ত্বনার জন্য। তা আল্লাহ পাক বলেন, ইসরাফনা, আমি আল্লাহ ফিরাইলাম, আমি আল্লাহ কি করলাম? ফিরাইলাম। আর যখন তারা হাজির হইল, সব তারা চুপ হয়ে গেল। কি হয়ে গেল? চুপ। তারা কি বলল? অনুবাদটা শুনি। ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবা, তারা বলল হে আমার জাতি, আমরা এমন একটা কিতাব শুনেছি, উনজিলা মিন বা'দি মূসা, যে কিতাব মূসার পরে নাজিল করা হয়েছে। কার পরে? মূসা আলাইহিস সালাম। মূসার পরে তাওরাত নাজিল হয়েছে। এই কারণে অনেকে বলে এরপর তো ইনজিলও আসছিল, কিন্তু মূসার কিতাবের কথা কেন বলে? অনেকে বলছে এই জিনরা ইহুদি ছিল। এরা কি ছিল? ইহুদি ছিল, এই জন্য মূসার কথা বলছে। তো মূসার পরে যে কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবের পরে আমরা কিতাব শুনেছি, যে কিতাব মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, সত্যায়নকারী তার পূর্বের কিতাবের, তাওরাতের সত্যায়নকারী, ইয়াহদি ইলাল হাক্কি, এই কিতাব, এই কোরআন মানুষকে রাস্তা দেখায় হকের দিকে। কোন দিকে? হক। ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, এবং সঠিক রাস্তার দিকে। ইয়া কওমানা আজিবু দাইয়াল্লাহ, হে আমার কওম তোমরা সাড়া দাও আল্লাহর আহ্বানে, ওয়া আমিনু বিহি, এবং তারই পরে ঈমান আনো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তার প্রতি যদি তোমরা ঈমান আনো তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। কে ক্ষমা করবেন? ঈমান আনলে আল্লাহ কি করে দিবেন? লক্ষ্য করেন, এখানে শব্দ হচ্ছে মিন জুনু, মিন মানে কিছু, তোমাদের কিছুগুলো ক্ষমা করবেন। বলা দরকার ছিল সবগুলো ক্ষমা করবেন, কিন্তু মিন কিছুগুলো ক্ষমা করার কথা বলো কেন, কিছু বলে কেন? তাফসিরে মাআরিফুল কোরআনে আসছে, কিছু বলার অর্থ হলো মানুষের প্রতি হক দুই ধরনের, একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আর একটা কার হক? বলে যদি কোনো ব্যক্তি আল্লাহর পর ঈমান আনে, আল্লাহ গুনাহগুলো মাফ করবে। কোন গুনাহ? যেই গুনাহ হলো আল্লাহর হক। কি হক? আল্লাহর হক। বান্দার হক আল্লাহ কি করবেন না? মাফ করবেন না। এই কারণে মিন আছে, কিছু গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। এই জন্য আমার প্রতি কোনো বান্দার হক থাকে, ও হকগুলো আমাকে কি করতে হবে? আদায় করতে হবে। ওয়ায়ুজিরকুম মিন আযাবিন আলীম, এবং তোমাদেরকে নিষ্কৃতি দিবেন কঠিন আযাব থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জিন জাতির কথা আল্লাহ পাক বললেন, জিন জাতির মাধ্যমে রাসূলের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক এই সূরার মধ্যে বললেন। জিনরা নবীর কথা শোনে, তারপর ঈমান আনে, রাসূলের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। তাহলে আমাদেরকেও সে রাসূলের প্রতি ভালোবাসা রাখতে হবে না ভাই? রাসূলদের ভালোবাসতে হবে। রাসূলকে ভালোবাসার পদ্ধতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবো। আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সে ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেই শ্রেষ্ঠ নবী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সেই নবীর সুন্নাতের অনুসরণ করতে হবে। পারবো ভাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে হিম্মত দান করুন, তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।